বিড়ালকে ওষুধ খাওয়ানো আর তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক দেওয়া দুইটা একই কথা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমার বিড়ালদের ডিওয়ার্মিং করার সময় চলে এসেছে দ্বিতীয়বারের মতো। তো এর আগে যতবার ডিওয়ার্মিংয়ের ওষুধ খাইয়েছি, মানে ক্রিমের ওষুধ খাইয়েছি, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ওদের ওষুধ খাওয়াতে যে মহা যুদ্ধ, সারাটা দিন লেগে যেত। মুরগির মাংস ওদের এত প্রিয়, কিন্তু মুরগির মাংসতে ওষুধ যদি মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করতাম, দিন রাত 24 ঘন্টা চেষ্টা করলেও সেই মুরগির মাংস ওষুধে মিক্স করা সেই মুরগির মাংস ওদের খাওয়াতে পারতাম না। এমনিতে ওদের খুব প্রিয় মুরগির মাংস। তো এইবার আর সেই আগের কাজগুলো করলাম না, নতুন পদ্ধতি, সবচেয়ে সহজ পদ্ধতিতে ওষুধ খাওয়ানোর জন্য মাত্র 1 মিনিটে এই ওষুধটা খাওয়ানোর জন্য আমি এই জিনিসগুলো কিনে আনলাম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ক্যাট মেডিসিন ফিডার। তো এই মেডিসিন ফিডারের মধ্যে ট্যাবলেটটা ঢুকিয়ে এইটা পুরাটার ভিতরে ওই যে ক্যাট্রিটটা লাগায় দেওয়ার পরে ক্যাট্রিটটা ওরা তো পাগলের মতো খায়, পাগল হয়ে যায় পুরা ক্যাট্রিটের ঘ্রাণ পেলে। মানে যখন থেকে আমার হাতে দেখছে ক্যাট্রিট, এরপর থেকে ওদের মাথা নষ্ট হয়ে গেছে। তো ক্যাট্রিটের জন্য হয় কি, ওষুধটা মুখে গেলেও গিলে ফেলে, কিন্তু এর আগে বিশ্বাস করেন মুরগির মাংস দিয়ে একদম মিক্স করে ওষুধ দিছি, গিলেই নাই, সম্পূর্ণ মুরগির মাংস সহ ফেলে দিছে। কিন্তু এই ক্যাট্রিট দেওয়ার কারণে, এই দেখেন হাত থেকে পড়ে গেছিলো, কিন্তু ক্যাট্রিট দেওয়ার কারণে ওষুধটা আবার গলার মধ্যে ঢুকিয়ে দিছি। এই যে গুগলের ওষুধ খাওয়ানো, আল্লাহ কি যে কষ্ট, আল্লাহ আপনাদের আমি না দেখাইতে পারলে বুঝাইতে পারতাম না। এবার তো অনেক সহজ হয়েছে, মাত্র 1 মিনিটেই খাওয়াই ফেলতে পারছে, কিন্তু এর আগে সারাটা দিন লেগে যেত, পুরা যুদ্ধ মারামারি, কি যে একটা অবস্থা হইতো ওষুধ খাওয়াইতে, আমার জীবন বের হয়ে যেত। আপনারা যে কোনো অনলাইন পেজে এই ক্যাট মেডিসিন ফিডারটা পেয়ে যাবেন। এটার ভালো মতো স্ক্রিনশট দিয়ে ওনাদের না বুঝালে ওনারা কিন্তু আবার বিড়ালকে দুধ খাওয়ানোর ফিডার পাঠিয়ে দিতে পারে। তো ভালো মতো দেখায় নেবেন ক্যাট মেডিসিন ফিডারটা। আর হলো ক্যাট ট্রিট, সবচেয়ে ক্যাট ট্রিটটা উপকারী ওষুধ খাওয়ানোর জন্য। আমার মনে হয় ক্যাট ফিডার মেডিসিনের এই ফিডারটা না কিনে শুধুমাত্র ক্যাট ট্রিট কিনেও যদি ক্যাট ট্রিটে ওষুধটা মাখায় খাওয়াতে পারেন, আমার মনে হয় খেয়ে নেবে। কিন্তু আমি রিস্ক নেই নেই, আমি ফিডারটা নিছি। ফিডারটা একেবারে গলার ভিতরে ওষুধটাকে পুশ করে দেয়, যার কারণে ওরা আরও ওই ওষুধটা মুখ থেকে বের করতে পারে না। এর আগে যতবার ওষুধ খাওয়াইছি মুখ থেকে ওষুধ ফেলে দিছে, না হলেও পাঁচবার পাঁচবার আবার ওদের মুখে আমার ওষুধটা দিয়ে দেওয়া লাগছে। তো ভীষণ কষ্ট ওষুধ খাওয়ানো বিড়ালকে। আর আপনার বিড়ালকে 3 মাস পর পর কৃমির ওষুধ অবশ্যই খাওয়াতে হবে। 3 মাস পর পরই ওদের পেটে কৃমি হয়ে যায়। তো কৃমির ওষুধের সবচেয়ে ভালো যে ওষুধটা, এটা হলো এই যে আমি ছবি দিয়ে রেখেছি ভিডিও শেষে, কিউ অফ। আপনার বিড়ালের ওজন যদি 4 কেজির বেশি হয় তাহলে পুরো একটা ট্যাবলেট খাওয়াতে হবে। আর ওজন যদি 4 কেজির কম হয় তাহলে ট্যাবলেটটা ভেঙে অল্প কিছুটা ভেঙে বাকিটুকু খাইয়ে দিতে হবে।